Happy birthday.
নাও কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
Madam একটু তাকাবেন?
আমি কটার সময় কি বললাম? তোর মতো নয়,
বাপরে বাপরে
একদম নয়।
বাপরে,
বাপরে, ইস, ওই যে
ঝগড়া হচ্ছে আমার বাবুর সঙ্গে। বাবুর সঙ্গে বাবু বাবু একটা চুমা দাও।
আর তোর ছেলে দেখ, লাভলি, একদম লাভলি সোনা। হাসিটা দেয় না, দেখ খুব ভালো, খুব ভালো।
আমারটা শুধু ঘেমে নেমে একাকার হয়ে গেছে একবারে।
আর এই যে একটু হাসি দাও বাবা, দেখো ওই দেখো বন্ধুটা কি সুন্দর হাসতে, তুমি একটু হাসি দাও।
হিরো আমার, আমার হিরো।
এরকম থাকলে হবে বলো?
আরে
দেখো দেখো কি সুন্দর হাসি।
আচ্ছা, দুজনেই তো বেশ ভালো বানাচ্ছে।
হ্যাঁ কি আছে রে তোর বড় ব্যাগের মধ্যে? কিছু আছে?
কিছু নেই, মায়ের বাড়ি সব নিয়েছিলাম না, কিছু নেই,
কিছু নিয়ে এসেছিস খাওয়ার জিনিস?
ও কি চুলে স্ট্রেট করেছে নাকি?
সব ওখানে বের করে দেখ। না আমার কিছু দিয়েছি, আমি সাবধানে করি,
চুপচাপ কেন? কিছু বলো।
আমাদের দেখছি।
সমাজে শুধু দেখছি
সমাধি সমাধির বয়স দিন দিন কমছে, আর এই ম্যাডামের বয়স দিন দিন কমছে।
এবার একদিন আমাদের বাড়ি যেতে হবে, তাই না বাবা?
তো কি আমরা কি বুড়ি নাকি?
হ্যাঁ, আমাদের বেড়ে যাচ্ছে বল,
আমাদের বেড়ে যাচ্ছে,
আমাদেরকে বুড়ি বানিয়ে দিচ্ছে দেখো।
আমাদের কমে লাগে তো আমাদেরই বেড়ে যাচ্ছে।
কি রে, আমাদেরকে বুড়ি বানিয়ে দিচ্ছে।
আমাদের বেড়ে যাচ্ছে আর এদের বয়স কমে যাচ্ছে।
চিন্তা কর।
তোকে আমি কি বলেছি? এরপর আমরা দিদি বলবো তোকে।
এই দেখি একটু দেখি।
ওই তো ওইসব এইসবই চলছে কেকের দোকান।
ওই দেখ আমার
এই যে এই ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, বাপরে কি আছে, কি ভারী।
কি নিয়ে এসেছিস দিদি?
কি আছে?
আরে আমার মায়ের
এইটা হচ্ছে জয়ন্তীর লাগেজ। ও রাখিদের বাড়িতে থাকবো বলে একেবারে পুরো লাগেজ গুছিয়ে নিয়ে চলে এসেছে।
আমার ব্যাগ কই?
আছে।
আমার সাজের ব্যাগ, আমার সাজের ব্যাগ নিয়ে গেছিল।
আবার তোর ব্যাগ মানে তোর সাজের ব্যাগও নিয়ে গেছে? খবরটা দিবি না আর।
আমি ভেবেছিলাম পালিয়ে যাবো,
যা দিয়েছিস দিয়েছিস, আর খবরটা দিবি না।
মারবো, মেয়ে ছেলে আছে, ছেলে মেয়েরা আছে,
দেখো দেখো কীভাবে ও একদম জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে এসেছে, থাকবে। রাখি ও কিন্তু মনে হচ্ছে দুই তিন দিনের একদম গুছ করে এসেছে।
থাকবে তো কি হয়েছে বলো রাখি দি? Happy birthday dear Rakhi দি,
না না, এটা কোথায়? তুমি
এটা ফ্যানটা চালা, এটা
হ্যাপি বার্থডে।
কাটো কাটো
নড়বে।
কাটো রে
কাটো,
Happy
কাটো,
জলদি জলদি কাটতে হয়।
birthday to you.
ভগবান।
তোরা ধর।
বলছে কি ফু ফু দিবি না।
কাটো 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 কাটো।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday dear Rakhi di, happy birthday to you.
বরকে বরকে
বাবাকে খাওয়া।
আগে নে।
দেবে, সবাইকে দেবে, বরকে দিয়ে বাড়াতে।
বরকে দাও।
সবার ভিডিওগুলো কর। দাদাকে দে।
এই কাকা কোথায়? কাকু কোথায় গেল?
হুম, ওর বাবা কোথায় গেছে কি জানি, থাকলে ভালো হতো তাই না?
হ্যাঁ
আগে সায়ন্তিকাকে দাও,
দেখা যাচ্ছে বাচ্চাগুলো
আচ্ছা, তোমার নাম তোমার নাম
একটু ভেঙে ভেঙে হাতে দাও, ভেঙে ভেঙে মুখে দাও।
তাতে কি হয়েছে?
আগে সায়ন্তিকা দাও। আয় বাবু,
হ্যাঁ সরে সরে। না না না, আস্তে।
হ্যাঁ না,
ওর আমার নাম তোল তো
সবাই আছে।
তোর মুখে দিলাম না তো।
এ তুমি খাও।
এই দাঁড়া, ধর।
এই নিজে নিজে খাচ্ছে।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে ধর মুখে ধর মুখে ধর।
স্নেহা বাদ পড়ে কিন্তু, মানে তোর কথা ভুলে গেছে।
নে তোল তোল তোল।
সবাই মিলে, আমরা সবাই মিলে। আরে গায়ে খাচ্ছে।
কি ফটো না ভিডিও? ভিডিও করলাম কিন্তু, ভিডিও করলাম।
এ ওদিকে এরকম করে যাওয়া যাবে নাকি?
বাবা এই দেখো, এই দেখো, দেখো।
আরে বেশি করে খাও, বেশি করে খাও।
না যাবো না ওদিকে। বেশি করে খা, বেশি করে খা, বেশি করে খা।
একটু তাকাও পেছন দিকে।
একটুখানি, বেশি দেবো।
গিলতে দাও।
কি ফেলে দিচ্ছিস গায়ের মধ্যে?
কোথায় ফেললাম?
আমি একটুখানি খাবো, আমি অতটা খাবো না, আমি লাস্টে একটুখানি নিচ্ছি, তোমরা খাও।
আমাদের সাথে এখন কেক কেটে পরিবেশন করছে। না,
কি কি?
সব কেটে দিয়েছি।
এই ওদের একটা ইয়ে করে এটা একটা ছোট
এনে নে নে।
আর কিচ্ছু লাগবে না, এতেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
বাটিতে করে দাও।
এটা এটা কি?
ছোটই দিতে
এটা কি খাওয়া যাবে?
হুম, ঠিক তো।
হুম।
শঙ্ককে দে।
কি এতটা হচ্ছে মানে খাবো না যে।
খাওয়া হচ্ছে রাখির Birthday cake.
প্রদীপটা ধরো, প্রদীপটা ধরো। আমি তো হাঁকাতে পারছি না, ব্যথা।
এই যে আমাদের সাথে দেখো খাচ্ছে। ইস রে, কত বড় হা করে, কি অবস্থা, মনে হচ্ছে কোনো কোনোদিনও কেক খাইনি।
কালকে মাসির জন্য
আর এই যে জয়ন্তী, জয়ন্তী আর নিবি?
হুম আমি তো বেরোবো।
বেশ করে
নিবি? খা খা।
বাবা খা, বাবা খা।
মেয়ের দিকে তাকাস না, ছেলে মেয়ে ছেলেও করে যে কি কাজ দিয়েছে
পড়ে যাবে। এত করে বলতে দাও।
এই দেখো জয়ন্তী খাচ্ছে কেক।
এরকম করে আমার দিকে তাকাচ্ছে সঙ্গে সঙ্গে।
হুম, গোলাপ জলটা সেল বেরোচ্ছে না।
সময় তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা।
হ্যাঁ ফুলে গেছে, সারাদিন দাঁড়িয়ে
এই কেকটা দারুণ খেতে না?
হুম,
এই তো বসে তো আছি। না ওই দিক দিয়ে থেকে পাইনি, বাড়ি থেকে শিয়ালদা পাইনি,
আমি বাদ।
চলে আসো।
সবাইকে নাও।
শিয়ালদা উঠে অনেক পরে এসে পেয়েছি।
দেখা কালি
ব্যান্ডেল থেকেও ইয়েতে থেকে পেয়েছি, পাঁচ বেজে
না, হাওড়া থেকে বোধহয় ছটার গাড়িটা।
একটুখানি দিয়েছি, সবটা নিয়ে নিল দেখ।
হাওড়া, হ্যাঁ ছটা গাড়ি, ছটা বাহান্ন বাহান্নই ব্যান্ডেল।
কি অবস্থা?
যারা দেখবে বলবে এরা কি খায়।
হয়ে যাচ্ছে, খা খা।
দাও দাও, আমরা এরকমই।
এ বাবার জন্য দেখো, দু টুকরো তিন টুকরো কেক খেয়ে ফেললো, আর বলে আমি খাই না,
পুরোটা পুরোটা ঢোকা।
ডায়েট করছে।
ডায়েট করছে।
আরে এইটুকুই তো খেয়ে ডায়েট করা যায়, কিভাবে?
ওনাকে ডায়েট করে
মাত্র তিন পিস,
মাত্র তিন পিস,
বেশি তো খাইনি। এ এইটুকু খেয়ে পে করা যায়।
কি ডায়েট হচ্ছে সত্যি। এই তুই তাড়াতাড়ি তোল টিফিন বক্সে, ও কিন্তু সব সাবার করে দেবে।
না আমার কাজের মেয়ের জন্য একটু রাখি, বাবার জন্য।
হ্যাঁ তুই তুলে রাখ, ওর নজরটাই আছে কেকের দিকে। এটা আমাদের তিনজনের তরফ থেকে। ধর ধর ম্যাডাম। আরে না হয়েছে, লজ্জা করছে।
আরে তুমি দিচ্ছ, তুমি এই সাইডে থাকবে, তোমার মধ্যে তুমি নিচ্ছ, তুমি এই সাইডে থাকবে।
হয়ে গেছে, হয়ে গেছে, ও গেছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে? ব্যবহার ব্যবহার করবি কিন্তু, ঠিক এটা কিন্তু আপাতত রেখে দিস.
এখনই ব্যবহার করি আমি।
হ্যাঁ কর, ভালো লাগছে। আর একটা তুলে না।
তোলো তোলো।
আমি একটা সাধারণ জনতা করে আজকে পড়েছি, কি নারী ঠারি কি সব।
আমরা খুব মজা করলাম, আনন্দ করলাম। এবার টাটা রাখি।
টাটা।
হাই, এই যে চলো, আমার এই যে সঙ্গী দুজনে মিলে এখন হাঁটাহাঁটি।
চল চলো।
যেতে পারবে তোকে?
দাঁড়া,
খুব আনন্দ হলো, হই হুল্লোড় হলো। এখন আমরা বাড়ির দিকে যাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
হ্যাঁ হয়ে গেছে,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন?
এখন হচ্ছে বেরোলাম।